আমাদের বাসার পানি কমে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সবাই আপনারা। পানিটা কমে যেয়ে একদম মাটিও দেখা যাচ্ছে। পানি কমে গেছে, হয়তো অবাক হচ্ছেন এই কথাটা বলছি, কারণ আমাদের বাসা অনেক পানি উঠে গেছিল। এই ঘরগুলো সব ঘরের মধ্যে হাঁটু সমান পানি ছিল। তারপরে হচ্ছে সব জায়গায় পানি পানি, মানে আমার ঘরের নিচেই হলো আঁটু সমান বা মানে আঁটুর মানে আরও উপরে, মানে মানে আরও উপরে পানি। আর তাহলে রাস্তায় কত পানি এবার ভাবেন। সবই বন্যার পানি, বৃষ্টির পানি জড়সড় হয়ে এক হয়ে গেছে। এখন আল্লাহর রহমতে পানিটা কমে গেছে। রাস্তাটা এই যে আমাদের বাসার কিছু কিছু জায়গায় একটু একটু করে মাটিও দেখা যাচ্ছে। এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক মাছ আছে জানেন, পানির সাথে কিন্তু অনেক মাছও আছে। পেঁপে গাছটা ঢলে গিয়েছে। এখন এই যে দেখেন ওদিকেও একটু পানি আরো বেশি রয়েছে, তবে ওই জায়গাটা যেহেতু অনেক উঁচু। যাই হোক, আসলে এত কথা বলতেছি, মনটা ভীষণ খারাপ। কিছু ঠান্ডা ভাত ছিল, ভাতগুলোকে ভেজে একদম সুন্দর দেখেন কত সুন্দর ফ্রাইড রাইস করে নিলাম। মানে এই কথাটা আসলে বলার একটা উদ্দেশ্য আছে, মন খারাপ, আমার খালুটা অনেক অসুস্থ। আসলে আমার অনেক সম্মান, অনেক ভালোবাসার আমার এই খালুটা ছিল, মানে কিছু বলার নাই। আমার খালুরে আমি মানে খালু অসুস্থ এটা মেনে নেওয়া যে কত বড় কষ্টের, এটা কাউকে বলে বুঝাইতে পারতেছি না। ভাতগুলো ভাজতেছি, তা ভাবলাম জানালার এই পাশ থেকে এই পাশটা একটু দেখাই। এই জায়গা অনেক উঁচু। আমাদের এই বাসাটা করতে যত মাটি ছিল কিছু অংশ মাটি এখানে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আমি বিশাল বড় একটা শোল মাছ দেখতে পেয়েছি। তো শোল মাছ দেখার কারণে সেই শোল মাছটা ধরতে পারি নাই। এখানে রুই মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া, কাতলা, মানে কত ধরনের যে মাছ, সাপ, মানে সাপও আছে, জোকও আছে, কত কিছু আছে, নাই কি। আমি একটা কুইসেও দেখলাম। এখানে অনেক অনেক কিছু আছে, নাই কি এমন কোনো কিছু নাই। সাথে আছে অনেক গাছ, গাছগুলোর অবস্থা বেশি একটা ভালো না, গাছগুলো ঢলে ঢলে যাচ্ছে। বিশেষ করে আমার পেঁপে গাছটার জন্য মনটা অনেক খারাপ, কারণ আমার ছোট ছোট মানে পেঁপে হয়েছে, মাত্র একটা পেঁপে খাইছি, আর এখন পেঁপে গাছটা ঢলে গিয়েছে, সেই জন্য মন খারাপ। আমার হয়তো ছোট ব্যাপার একটা গাছ, আরও কত মানুষের কত ক্ষতি, সবার হচ্ছে অবস্থা খুবই খারাপ, কি আর বলবো, কিছু বলার নেই। মানুষের ঘরের মধ্যে আঁটু সমান পানি, কি একটা পরিস্থিতি। একটু বৃষ্টি হইলে তাই এতটা খারাপ লাগে, আর যদি ঘরের মধ্যে এতটা পানি হয়ে যায় তাহলে মানুষের পরিস্থিতিটা কি হইতে পারে। আসলে দূর থেকে এটা মানে অনুভব করা কোনোভাবেই সম্ভব না, একমাত্র যারা এর ভেতর দিয়ে যায় তারাই জানে যে এই কষ্টগুলো আসলে কতটা ভয়ানক কষ্ট।
মানুষের লেপ কাঁথা বালি সব ভিজে টিজে গেছে যাদের, তাদের কি পরিস্থিতি, তারা এগুলো কবে আসলে রিকভার হবে তা আল্লাহই ভালো জানে। আমরা আসলে জানি না এক মিনিট পরে আমাদের লাইফে কি হতে যাচ্ছে, কি পরিবর্তন আসতে যাচ্ছে, এটা ভালো না সেটা মন্দ আমরা তাও জানি না। যাই হোক, অনেক কথা শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন, আমার খালুর জন্য দোয়া করেন সবাই। আজকে এই পর্যন্তই ভিডিওটা, ভাবলাম ছোট করে আপনাদের সাথে একটু শেয়ার করি। কোনো অনেক।